শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমি Sunanda SS blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছি, যেহেতু আজকে রবিবার, আমি তো বাজারে যাই কর্তামশাইয়ের সাথে। এই দেখো সবজি বাজারটা এখানে রয়েছে, এগুলো ধোবো। আর আজকে একটু নোটে শাক এনেছি, নোটে শাকটা বানাবো। এই যে দুই আটি নোটে শাক, আর এই যে পাট শাক এনেছি, কিন্তু আমার কর্তামশাই খান না, আমি কিন্তু খুব ভালো খাই পাট শাক। এটা আমার একা ছেলেও খায়, কিন্তু কর্তামশাই খান না। তা আগে আমি সবজিগুলো ধোবো। আর চিকেন এনেছি আর মাছও এনেছি, ওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আজকে বাজার থেকে মাছ একরকম মাছই আনা হয়েছে, এই যে বোয়াল মাছ আনা হয়েছে। বোয়াল মাছগুলো খুব ভালো পেয়েছি আজকে। আর এই যে মাছের ডিম, আর রবিবার চিকেন তো থাকবেই। আমাদের ঘরে না সেরকম মাটনটা খাওয়া হয় না, তাই জন্য আমাদের চিকেনটাই আসে বেশি। ওই 9 মাসে 6 মাসে বছরে হয়তো একবার। চিকেন কিছু বোনলেসও নিয়ে এসেছি, কেন সারা সপ্তাহ ছেলের কিছু টুকটাক টিফিন বানানোর জন্য, আমাদেরও খেতে লাগে। তো এবার আমি সবজি কিন্তু আমার এই যে এখানে ধুয়ে সব রেখে দিয়েছি, এবার আমি এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আজকে শুধু এই নোটে শাকটা করব আর চিকেনটা করব, এই এসে মাছ টাছ কিছু করবো না, এগুলো ধুয়ে আমি সব ফ্রিজে তুলে রেখে দেবো। তাহলে এখন আমি মাছ মাংসগুলো ধুয়ে নিই। এ বাবা পুরো ভিজে গেছে তো,
আরে আর বলো না, রেমালে পুরো ভিজিয়ে দিল।
রেমাল ভিজিয়ে দিয়েছে তোমায় আজকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো রেমাল।
আমরা হাসছি, আর যেখানে ক্ষতি হওয়ার না, আমি তোমাকে দেখে হাসছি।
কি বৃষ্টি হচ্ছে,
সুন্দরবনের ওদিকে প্রচুর ক্ষতি হচ্ছে গো।
মারাত্মক ক্ষতি হচ্ছে, পুরো রেমাল পুরো একদম একদম রসাতল করে দিচ্ছে।
এ তুমি পুরো ভিজে গেছো, জামা কাপড় ছাড়ো। এই রে আরেকটা রসুন গেল তো। 1:45 বেজে গেল আর আমার রান্না হলো না। আমার তো ফ্রিজে মাছ ঢুকিয়ে সব জোগাড় করে আস্তে আস্তে 1টা বেজে গেছে, আর এখন 1:45 বাজে। এই যে মাংসটা দেখা, এদিকে নিয়ে আয় বাবা। মাংসটা প্রায় অনেকটাই কষে এসছে। আজকে কিন্তু আমি একটু আলু দিয়ে মাংসের ঝোল করবো। তোমাদের দাদাভাই পছন্দ করে না, কিন্তু আজকে আমার মতো একটু পছন্দ করতে হবে। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর শাক তো কুচিয়ে নিয়েছি, একাটি কুচিয়েছি, দুয়াটি ভেবেছিলাম কুচাবো, সময় নেই আর। রসুন ফোড়ন দিয়ে শাকটা করবো। কড়াই আমি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, আর দেবো রসুন ফোড়নে। এটা একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হোক, তারপর শাকটা দিয়ে দেবো। হয়ে গেছে, দেখো, দেখা বাবা, লাল লাল হয়ে গেছে ফোড়নটা। এবার আমি এই শাকটা দিয়ে দেবো। আর একাটি হলে ভালো হতো, এই এটা একটুখানি হয়ে যাবে রে। এখন কখন শাক কাটবো, কখন কি করবো। আর আজকে আমি একটা চরম ক্ষতি করে ফেলেছি, চরম ক্ষতি, চরম ক্ষতি, যে ক্ষতি কমা হয় না, মানে কোনো ক্ষমাই হয় না। মানে আমারই খারাপ লাগছে। এখন এই জিনিসটা পেতে আমাকে একদম হিমশিম খেতে হবে। কর্তামশাই এখনো জানে না কবে তিনি ঢুকলেন। পরে তোমাদের দেখাচ্ছি আমি কি যে ক্ষতি হয়েছে, রান্নার জিনিসেরই ক্ষতি হয়েছে। এবার এটা আমি নুন পরিমাণ মতো দিয়েছি, আর শাকে হলুদ দিলে সেরকম একটা ই লাগে না, জাস্ট হলুদ ছাড়া খাবার খেতে নেই তো, তাই জন্য একটুখানি হলুদ দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো, নিভু নিভু আছে, শাকটা করবো। চিকেন কিন্তু পুরো কষা হয়ে গেছে, অল্প করে একটু জল, উষুম উষুম গরম জল দিয়ে দেবো। এই যে আর দেবো না, এটা ফুটে আসুক। এই মাংসে জল দিলে যে আমার কর্তামশাই খুব রেগে যায়, পছন্দ না। না, আমার একটুখানি মাংস একটু কারি মতোই ভালো লাগে। এটা হতে থাকুক, আমি এটা ঢাকা থাক। এবার আমি ভাতও তো হচ্ছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, আমি সব রান্নাঘরটা গুছিয়ে নিই। হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের বললাম তখন যে একটা বিশাল বড় ক্ষতি করে ফেলেছি, এখনো তোমাদের দাদাভাই জানে না। এই দেখো, এটা গরম বলে আমি ধরছি না, এরকম করে তুলতে গিয়ে ভেঙে গেছে জানো তো। এই যে, আর এইটা টুকরোটা, এই যে আজকে এই ক্ষতিটা আমার হাত থেকে হয়ে গেছে। এখন এটা পেতে পেতে অনেক টাইম লাগবে। যে ভিডিও করছে এখন শুনছে, এটা এরকম করে তুলে ওখানে রাখতে গেছি আর হাত থেকে পড়ে ভেঙে গেছে, বুঝতে পারি।
আর ভেঙে গেলে আর কি করা যাবে, কিছু তো করার নেই।
আমারই খারাপ লাগছে না কত হয়ে গেল জিনিস। আমি এইভাবে বসিয়ে রেখেছিলাম, এইভাবে তুলে এইভাবে নিতে গেছি, এখানে নিচটা পড়ে ভেঙে গেছে। তাতে বিশাল ক্ষতি হয়ে গেল আজকে। কাপড় কাজ করতে
না, মেন ব্যাপার এটাকে পেতে একটু সময় লাগবে, আর কিছুই না।
তাহলে এটাকে এমভাবে রেখে দেবো,
হ্যাঁ, এখন ফিলহাল ওইরকম করে রাখো, ওইরকম করে রাখো, তারপরে এটা অর্ডার করি 2-4 দিনে চলে আসবে।
এই এটাকে এইভাবে রেখে দেবো, তাই না?
ব্যাপারটা হচ্ছে এগুলো লোহার থাকে না, না এগুলো অ্যান্টিমনির থাকে, কাস্টিং করা ঢালাই মাল।
কাস্টিং, ওই যে কাস্টিং এর যে আমার একটা কড়াই আছে, ফ্রাই প্যান, ওই জিনিস।
হ্যাঁ, কাস্টিং এর করা, হ্যাঁ হ্যাঁ, ওই জিনিস পড়লে ভেঙে যাবে না, হতেই পারে, ঠিক আছে, ভুল হতেই পারে। আজকে তোমার দ্বারা হয়েছে, কালকে আমার দ্বারাও হতে পারে।
স্নান করে চলে এসেছি। আজকে দেখো কটা বাজে, 2:45 বাজে, আমরা খাবো এখন। আর বাইরে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, অনেক খিদে পেয়ে গেছে। আজকে মেনুতে কি কি আছে একটু দেখিয়ে দিই। এই যে ভাত তো আছে, নোটে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে এখানে চিকেন আর স্যালাড। তো আজকের মেনু তোমরা তো জানোই, তাও আরেকবার দেখিয়ে দিলাম। তাহলে আমরা খেয়ে নিই।
কি ব্যাপার, তুমি এখানে একলা একলা বসে মোবাইল দেখছো?
হ্যাঁ, একটু ভিডিওগুলো দেখছি।
তো এখন 8টা বাজছে, আমাদের আজকে অনেকক্ষণই ঘুমের ব্যাপারটা হয়ে গেল। অবশ্য আমরা শুয়েছি তখন 5টা 5:15, এখন 7:30 7:45 বাজছে।
আরে আমি ভিডিও দেখতে দেখতে একটু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমি তখন 5টার সময় ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে আবার হড়বড় করে দেখছি একটু হাওয়া তো সারাক্ষণই চলছে। আমি ওই হাওয়ার শব্দ পেয়ে 5:45 যখন বাজে উঠলাম। উঠে এসে একটু সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এসে এই মোবাইল দেখছি। অনেকক্ষণ পরেই আবার ভিডিওর কাছে মানে এলাম। অনেকক্ষণ আমাদের আজকে সেই দুপুরে খাওয়ার পরে এই আসা, তো এখন তো অনেক দেরি হয়ে গেল। তো এই একটু ভিডিও দেখছি, আর যা ঝড় হচ্ছে এখন তো একটু ভয়ই লাগছে। খবর দেখছি এখন, একটু খবর দেখছি, একটু মোবাইল দেখছি।
না, ভয়ের কিছু নেই, এই কলকাতায় অত কিছু হবে না, গ্রামাঞ্চলে বেশি হবে।
আমি আমাদের জন্য ভয় পাচ্ছি, আমি আমাদের জন্য বলছি না, যে বলছে না সুন্দরবন, বাংলাদেশের ওদিকটা যে সুন্দরবন ওদিকটা বেশি হবে, ওটার জন্যই বলছি। রাত্রিরে কি খাবেন স্যার?
দেখি আজকে তার রাত্রে কিছু খাওয়ার আর এনার্জি কিছু বুঝতে পারছি না,
তুমি দেখেছি আমি, ও মানে একটা যেদিন ছুটি থাকে দুপুরে খেলে তুমি আর রাতে খেতে চাও না কেন?
কারণ এই দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়লে মনে হয় যে আর ভালো লাগছে না।
দুপুরে ঘুমানোটাই কাল।
তা আমি না খেলে কি হয়েছে, রূপ তো খাবে কিছু, তো বাচ্চা মানুষ।
হ্যাঁ, তো ওই যে চিকেন আছে, আমি নয় রুটি ফুটি করে দেবো, কিছু রুটি করে দেবো।
দেখি যা পারি একটা কিছু খাবে, যেটা চিন্তা করবে।
ঠিক আছে, এখন তো 8টা বাজে, তাহলে আমি একটু রুটি করে দিই। তাহলে তুমি একটা রুটি খেয়েও।
ঠিক আছে, দেখি কি করা যায়।
রাতে ডিনার তৈরি হচ্ছে, আসো একটু দেখাই। চিকেন স্যালাড বানাচ্ছি, এখানে চিকেন সেদ্ধ করা আছে, সেদ্ধ করে একটু সটে করা রয়েছে পেঁয়াজ দিয়ে। আর এটা টক দই আমি জল ঝরিয়ে কিছুক্ষণ এটার মধ্যে জল ঝরাতে রেখেছিলাম দিয়ে, জলটা পুরো দেখো, এই যে জল, পুরোটা জল টক দই ঝরে গেছে। এবার এর মধ্যে গাজর সেদ্ধ দিয়েছি, আর চিকেন যে সেদ্ধ করেছি ওই জলটা কিন্তু আমি ফেলিনি। হ্যাঁ, আর এটা টক দই দিলাম একটু, এবার একটু নুন স্বাদ মতো দেবো, একটু গোলমরিচ দেবো। এটা হচ্ছে রাতের ডিনার, আর সাথে রুটি হবে তো তোমার, আমাদের তো হয়ে যাবে।
দেখে মনে হচ্ছে আমি সুইজারল্যান্ডে বাস করি।
খেয়ে দেখো ভালো লাগবে। মেয়োনিজ দেয়, মেয়োনিজ দেওয়াটা তো কোনো হেলদি নয়, ওই জন্য আমি মেয়োনিজ দিইনি, টক দই দিয়ে করছি। খেয়ে দেখো ভালো লাগবে। এই দেখো হয়ে গেছে, একটু অরিগ্যানো দিয়ে দেবো।
না খারাপ লাগবে না, দেখে যা মনে হচ্ছে খারাপ লাগবে না।
এই দেখো একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি, ঘরেও রয়েছে। ব্যাস, তুমি যদি বেশি না খাও রুটটা দিয়ে দেবো। এটা আর রুটি, এটা আর সাথে হচ্ছে রুটি, ব্যাস রাতের এই ডিনার। চলো তাহলে আমি তোমাদের ডিনারটা বেড়ে দিই। আজকে আমার ছেলে খাওয়ার রিভিউ দেবে, এখন খাচ্ছে এই যে চিকেন স্যালাড।
এটা বেস্ট হয়েছে।
বেস্ট হয়েছে, ভালো।
কেন বলছি, কারণ কি এটা দই দিয়ে করেছো তো, হেভি লাগছে,
হুম হুম হুম, ভালো লাগছে, খাও।
মানে খেতেও ভালো লাগছে, খাওয়াটাও ভালো, সব একসাথে তো তাই জন্যই বলছি হেভি লাগছে।
আচ্ছা খাও বাবা। আপনার?
বললাম আমি মনে হচ্ছে সুইজারল্যান্ড চলে এসেছি,
হ্যাঁ, সুইজারল্যান্ড চলে এসছো?
কারণ এগুলো তো সুইজারল্যান্ডের লোকেরাই খায়।
সুইজারল্যান্ডের লোকেরা খায় বাবা।
হ্যাঁ
সেটা কথা না, কিন্তু খুব ভালো হয়েছে
না এমনি ভালো হয়েছে এমনি।
ওইসব বুঝি না বাবা, বানালাম।
খাওয়াটা। দেখো খেতে ভালো হোক আর যেন শরীর
হ্যাঁ এটা তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুস্থ থাকে, দুটো মিশিয়ে যেন থাকে।
মজা করছো, ঠিক আছে। হ্যাঁ
আমি মজা করলাম। না না এটা ভালো হয়েছে, অরিগানো দিয়ে আরো ভালো হয়েছে।
কেন মেয়োনিজ দিয়ে করে, মেয়োনিজটা তো কোনো হেলদি জিনিস নয়, ভালো না।
না মেয়োনিজ না খাওয়াটাই ভালো।
আমি তো এই জন্যই বললাম দই দিয়েছো বলে আমার ভালো লাগলো।
ঠিক আছে, খেয়ে নাও।
বাবা তোমার ওড়না তো খুব উড়ছে।
আরে বলো না, আমার ওর না যা হাওয়া চলছে,
আমি নিজেই নড়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা কর্তাগিন্নি দুজনে ওপরে ছাদে চলে এসেছি একটু দেখতে, যে দেখি কিরকম হাওয়া চলছে। ছাদে উঠে বোঝা যাচ্ছে যে কতটা তাণ্ডব চলছে। সত্যি যারা মানে এই সুন্দরবন তারপরে সমুদ্র উপকূলবর্তী যারা রয়েছে তাদের যে কি অবস্থা না, মানুষের যে কি দুর্গতি, মানে আর প্রকৃতির সাথে তো কিছু করার নেই। তাই দেখতে এসেছি, বুঝতে পারছি কি অবস্থা।
বিশাল ঝড়, বিশাল ঝড়।
হ্যাঁ, বিশাল ঝড় চলছে, চলো ঘরে যাই। এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, মারাত্মক বৃষ্টি পড়ছে। এই ছাদে থেকে এইমাত্র এলাম। ছাদে তো দেখলে কত হাওয়া চলছে। ছাদে গেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো বলেই, আর একটু দেখতেও গেছিলাম। আর ঘর থেকে তো সবসময় ভালো বোঝা যায় না। সত্যি মারাত্মক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সাথে তখন বৃষ্টি ছিল না, এখন বৃষ্টিও হচ্ছে। তো আজকে মানে খুবই যারা নাকি এই সুন্দরবন বা সমুদ্র উপকূলবর্তী যারা রয়েছে তাদের খুবই কষ্ট। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের ভিডিওটা এই অবধি রাখি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো। Good night.